সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবারটা এক হাজার তো বেশি একটা না, তো সাবস্ক্রাইবার পূর্ণ করা যায়। ফার্স্ট টাইমটা এটাই একটু বেশি প্রবলেম দেখা দেয়। আপনারা এক হাজার সাবস্ক্রাইবার দুই মাসের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবেন, কিন্তু ফার্স্ট টাইমটা কমপ্লিট করতে আপনাদের আরও সময় লাগবে। যারা নতুন ইউটিউবার তাদের ক্ষেত্রে অনেক সময় লাগবে। তো আপনারা চাইতেছেন একটা ইউটিউব আইডি খুলবেন, একটা ইউটিউব আইডি চালাবেন, চালাইতে গেলে তো আপনাদের সময় লাগবে, সময় দিতে হবে। প্রথম প্রথমে আপনার নিজেরই খারাপ লাগবে, দেখবেন একটা ভিডিওতে ভিউ দিছে, একটাতে দেয় না, একটাতে দুই ভিউ দিছে, একটাতে সাত ভিউ দিছে। এমনও আছে আপনার একটা ভিডিওতে ভিউ দিছে না, কয়েক দুই দিন তিন দিন ভিডিও ছাড়লেন, চারটে ভিডিও ছাড়লেন, পাঁচটা ভিডিও ছাড়লেন, আপনার ভিডিওতে ভিউ দিলই না। তখন ভিউ না দিলে কী হবে, আপনার নিজের নিজের খারাপ লাগবে, তাই না? তো তো আপনাদের কী করতে হবে, এর জন্য ধৈর্য করতে হবে। সফলতা তো সহজে আসে না, ধৈর্যের পরে সফলতা। তো শত সফলতা আপনি কতটুকু রাখতে পারবেন? আপনার সফলতা লাগবে অনেক বড়, আপনি রাখতে পারবেন সফলতাটা? যাই হোক ভাই, আপনারা নতুন নতুন ভিডিও বানাবেন, কোয়ালিটি বুঝবেন, ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবেন। দেখেন আমার আইডিয়াতে ঘুরে আসেন, কিছু ভিডিও দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনারা কেমন ভিডিও চান বা কেমন ভিডিও হয়। সামনে অনেক গাড়ি ঘোড়া যেতেছে, তাই একটু দেখতেছি, আর কিছু বলার নেই। বলার মতন কী বলুন ভাই, কোন আপনারা ভিডিও বানাবেন, ইউটিউব থেকে চাচ্ছেন ইনকাম করবেন, আপনার ধৈর্য লাগবে, অনেক ধৈর্য লাগবে। ধৈর্য শক্তি না হলে হবে না। ইনকাম এমন হতে পারে যে আপনি ভিডিও ছাড়লে আপনি কন্টিনিউ ছাড়বেন, ভিডিও যদি ছাড়েন তাহলে আপনি কন্টিনিউ ভিডিও ছাড়ছেন, চিন্তা ভাবনা করবেন। এই আজকে ভিডিও ছাড়ছেন কালকে ভিডিও ছাড়বেন না, এমনটা কোনো সময় করবেন না। আপনারা ভিডিও ছাড়বেন, আপনি কন্টিনিউ ছাড়বেন, ডেলি ছাড়বেন, সফলতা আপনার আসবেই আসবে। আপনি যদি মাঝপথে যা বলেন যে আমি আর পারবো না, বাবা চলছে না আমার দ্বারা, তাহলে এটা বললে আর হলো না, তাহলে আপনাদের কন্টেন্ট হবে না, এটা বুঝতে হবে। আর সবসময় চিন্তা ভাবনা করবেন কি নিজে কন্টেন্ট করার জন্য, মানে নিজে ভিডিও করার জন্য। আপনি নিজে ভিডিওতে আসলে আপনার জন্য হয়তো একদিন দুই দিন পাঁচজন দেখলো, সাতজন দেখলো, এমন সময়গুলো দেখলো না, এক সময় এক সময় দেখবো, এক সময় এক সময় আপনি আসবেন, তখনকার দেখবেন আপনার চেহারাতেই ভিউ আসবে। আপনি যে ফেসটা, আপনার ফেসটা চললে আপনার ফেস দ্বারা ভিউ আসবে, এবার কিন্তু ভিউ আসবে না। তো আমি একটাই কথা, শেষ কথা একটাই বলতে চাই, আপনারা যারা ইউটিউবে কাম করতে চান তাদের ক্ষেত্রে আমার পেজে কিছু ভিডিও টিডিও ছাড়া আছে, চাইলে দেখতে পারেন, মন চাইলে দেখতে পারেন, অসুবিধা নাই। সাবস্ক্রাইবার আপনি কমপ্লিট করে ফেলতে পারেন, বেশি দিন লাগবে না, ফার্স্ট টাইম একটু লাগে। আপনার সবসময় শর্ট ভিডিওস না, আপনার সবসময় ফুল ভিডিওস, মানে পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট ভিডিও ছাড়া জন্য, এতে আপনার ভিডিওটা ভালো হবে।
আপনি একটু এতে আপনার হস্ট টাইমটা কম হওয়ার সম্ভাবনা আছে। আর একটা কথা কি জানেন ভাই, আপনি ভিডিওতে যদি ভিউ যত বেশি ভালো পাবেন, আপনার কিন্তু ইনকামও তত বেশি আসবে। আপনি যত কোনো সময় সাকসেস হয়ে যান সেই সময়টা আপনি যত ভিউ কামাবেন ততটাই আপনার টাকা পয়সা আসবে। একটা ইউটিউবার মাসে লাখ লাখ টাকা কামায়, এমন আছে একটা ইউটিউবার হাজার টাকা কামায়, এমন একটা ইউটিউবার আছে যে বছর শেষে মেলা পরিশ্রম করলো, শেষমেশ কোনো কিছু হলো না, তার শেষটাই বৃথা গেল, এরকম হলো। তো সেই ক্ষেত্রে ভাই আপনার ভিডিও ছাড়লে, কন্টেন্ট ছাড়লে আপনারা প্রায় সময় ছাড়বেন, মানে ডেলি ছাড়বেন, ডেলি ছাড়ার চিন্তা ভাবনা করবেন। আর বড় বড় ভালো ভালো কন্টেন্ট ছাড়ার চিন্তা ভাবনা করবেন। এই যে আমি একটা ভিডিও করতেছি ভাই, ক্যামেরা ধরো, আমার ক্যামেরাটা কিন্তু ভালো নয়। তো কী হয়েছে, আপনারা দেখবেন, আপনারা ইয়া করবেন, এতে আমার একটু যদি ফায়দা হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার আশা করি আবার কোনো সময় কোনো ভিডিওতে আমি নিয়ে আসবো আপনাদের।